ফালতু ঘুষা মারে বদনা ফাটাই দিব।
চিল্লা কাটটা একদম গাঙ্গে ভাসায় দিব, আমি কাসেম কসাইয়ের মাইয়া।
হ্যাঁ,
এক লাইনে আপনারা বলবেন যে দর্শকদের কেন এটা মিস করা উচিত নয়।
এখানে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনার আসলে সারাদিন পর আমরা একটু হাসতে চাই, তো আমার মনে হয় এই নাটকটা দেখলে আপনারা অনেক হাসতে পারবেন।
মন খুলে হাসতে চায় তাকে এই নাটক দেখা উচিত।
কিছু কিছু ডায়লগ আছে না,
এই নাটকের শেষেই একটা মেসেজ আছে যে বেশি লোভ করলে কি হয়।
অনেকগুলো তো নাটক আছে, এই নাটকটি কেন মিস করা উচিত না উচিত নয় দর্শকের জন্য?
এই নাটকটা মিস করা উচিত না কেন যে হচ্ছে সারোয়ার ভাই আছেন যেখানে এবং সাদিয়া আপু যেখানে আছেন।
আরেকটা কোশ্চেন যে এটা যদি আপনাদের মানে খাবারের ভেতরে পোলাও অথবা কাচ্চি হিসেবে যদি গণ্য করা হয় তাহলে কোনটা হবে আপনার?
আলুঘাটি, বগুড়া, বগুড়ার আলুঘাটি।
আলুঘাটি। আলুঘাটি, এরপর নেক্সট আপনার কি নাটক আসতেছে?
এরপরে আসছে।
ভাইয়া, আপনারা যে আজকে যে নাটকটা তৈরি করছেন ভাদ্র মাসের জামাই, তো আপনাদের এক লাইনে একটা কোশ্চেন করবো যে এটা এক লাইনে আপনারা বলবেন যে দর্শকদের কেন এটা মিস করা উচিত নয়।
কারণ এইটা হচ্ছে হলো এইখান এই নাটক শুরু করলে শেষ করতে মন চাইবে না। কারণ হচ্ছে হলো প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা জায়গাতে এখানে হাসি ছিল এবং মানুষ যে হাসতে পছন্দ করে, যার মন খারাপ থাকবে বা মানে মন খুলে হাসতে চায় তাকে এই নাটক দেখা উচিত।
আপনার মতে?
এখানে দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আপনার আসলে সারাদিন পর আমরা একটু হাসতে চাই, তো আমার মনে হয় এই নাটকটা দেখলে আপনারা অনেক হাসতে পারবেন।
মানে হাসার জন্য হলেও এটা মিস করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হাসার জন্য অবশ্যই মেসেজ তো আছে এখানে।
তো হ্যাঁ, তো আরেকটা কোশ্চেন যে এটা যদি আপনাদের মানে খাবারের ভেতরে পোলাও অথবা কাচ্চি হিসেবে যদি গণ্য করা হয় তাহলে কোনটা হবে আপনার?
আলুঘাটি, বগুড়া, বগুড়ার আলুঘাটি।
আলুঘাটি। আলুঘাটি, ও বগুড়ার নাটক, সেই জন্য বগুড়ার আলুঘাটি। আর আর যদি এই নাটকে আপনাকে বলি যে একটা ইমোজি দিয়ে বোঝানোর জন্য, তা কোন ইমোজি হবে আপনার?
হ্যাঁ, টপ টপ।
মানে আপনি রিয়াকশন দিয়ে বোঝাবেন।
ফালতু ঘুষা মারে বদনা ফাটাই দিব।
মানে রাগী নাটক, মানে রাগের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খ্যাপাটে জামাই, শয়তান, শয়তান, সরি এটা কাট হবে, এটা কাট কাট। খ্যাপাটে জামাই, ঘাটতেরা জামাই, একটা জামাই যে আসলে সবসময় বউকে, পরিবারের লোকজনকে ডমিনেট করে রাখতে চায় এবং একটা সময় সে ছ্যাঁচা খায়, এই তো।
তো সব মিলে মানে বগুড়ার ভিতরে তো আমার আমি তো দেখছি যে নাটক, যেহেতু বগুড়ার ভিতরে একদম মারাত্মক নাটক হয়েছে, তো হ্যাঁ, তো আপনাদেরকে congratulation again.
Thank you,
Thank you, হ্যাঁ thank you.
thank you, thank you, thank you so much.
R আপনি এখানে আসছেন, আমরা অনেক খুশি।
আর অবশ্যই ভাদ্র মাসে জামাই দেখবেন। ভাদ্র মাসে জামাই মানে হচ্ছে হলো ফুল অফ মানে এন্টারটেনমেন্ট, অবশ্যই দেখা উচিত। ইউটিউবে গিয়ে লিখলেই হবে ভাদ্র মাসে জামাই।
তো এই ভাদ্র মাসে যে কোন ইউটিউব চ্যানেল ছাড়ছেন আপনারা?
বোমার এন্টারটেনমেন্ট, আমাদের নিজস্ব প্রোডাকশন, বগুড়ার আমাদের প্রথম প্রোডাকশন বোমার এন্টারটেনমেন্ট, সেটার ব্যানারে আসতেছে ভাদ্র মাসে জামাই। এবং পরবর্তী নাটক কিন্তু আরো আছে, এলাকার প্রেম কুমার পরেরটা।
নেক্সট এলাকার প্রেম কুমার। তো গাইস, বগুড়ার ভিতরে এত সুন্দর নাটক, বগুড়াবাসী যারা আছেন তারা তো মাস্ট বি দেখবেন, আর বাদ বাকি যারা আছেন তারাও দেখবেন হাসার জন্য হলেও। সারার ভাই,
আর আমরা কিন্তু নাটক কিন্তু সব বয়সীদের জন্য বানাই, মানে সব এজের, মানে এমন কোনো কিছু বানাই না যাতে ও দেখতে পারবে ও দেখতে পারবে না। ফুল ফ্যামিলি, ছোট থেকে বড় সবার জন্য নাটক বানাই, বানাবো ইনশাল্লাহ।
তো আপু দর্শকের জন্য ছোট্ট একটা মেসেজ দিন, মানে কেন তাদের এই নাটকটি দেখা মিস করা বা উচিত নয়?
আচ্ছা উচিত নয়। প্রথমত হচ্ছে ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, আর এন্টারটেইন হতে হওয়ার জন্য তো দরকার।
এন্টারটেইনমেন্টের জন্য।
হ্যাঁ, এন্টারটেইনের জন্য মিস করা উচিত না। ওই যে কিছু কিছু ডায়লগ আছে না, এই কারণগুলোর জন্য।
তো আপনি একটা ডায়লগ দেন দেখি, মানে যেটা মনে বা রিয়াকশন হিসেবে বোঝা দেন।
ওই যে ভালো লাগছে, ওই যে রাশিয়ার মাইনাস পঞ্চান্ন ডিগ্রি টেম্পারেচারেও তার সমস্যা নেই, কিন্তু গরমের সমস্যা।
তো নাইম ভাই, দর্শকের জন্য একটা ছোট্ট একটা মেসেজ দিন যে কেন তাদের এই নাটকটা দেখা মিস করা উচিত নয়।
মেসেজটা হচ্ছে কি, এই নাটকের শেষেই একটা মেসেজ আছে যে বেশি লোভ করলে কি হয়। তা আমার মনে হয় এই এইটা দেখার জন্য হলেও এটা শেষ পর্যন্ত দেখা উচিত। দেখলে আসলে বুঝতে পারবে যে বেশি লোভ করলে কি হয়, তার পরিণতিটা কি হয় আসলে।
আচ্ছা, তো সানি ভাই, এই নাটকটি তো আপনি মেক করছেন, তো আপনার মতে এই মানে অনেকগুলো তো নাটক আছে, এই নাটকটি কেন মিস করা উচিত না উচিত নয় দর্শকের জন্য?
এই নাটকটা মিস করা উচিত না কেন, যে হচ্ছে সারোয়ার ভাই আছেন যেখানে এবং সাদিয়া আপু যেখানে আছেন, that's way এটা মিস করা উচিত না কেন, যে তাদের যে হচ্ছে যে অ্যাক্টিং লেভেলের যে বিষয়টা, সেটা মানে অনেক মাচ পিপুল অনেক দেখেন এবং তারা অনেক এনজয় করেন। সো এটা হচ্ছে যে ভাইয়ের এবং আমার একটা প্ল্যান ছিল যেটাতে তারা একটা বড় স্ক্রিনে বা হচ্ছে একটা টিভির পর্দায় মানে নাটকটা ইয়া হবে, টেলিকাস্ট হবে, যেখানে মানুষরা এন্টারটেইন হবে একদম হচ্ছে কি বলবো একটা বড় পরিসরে, এবং হচ্ছে যে তাদের যে তাদের যে অ্যাক্টিং লেভেল এটা যেন হচ্ছে যে আরও বিস্তারিতভাবে মানে ইন্টারন্যাশনালি এটা প্রেজেন্ট হয় বা ইন্টারন্যাশনাল মানুষজন দেখে, যারা হচ্ছে যে বিদেশে থাকেন তাদের কন্টেন্ট দেখেন। সো ওই কন্টেন্ট থেকে এখন একটা বড় যেটাতে আমরা একটা গল্প, যেমন হচ্ছে ভাই বরাবরই গল্প বলতে এবং শোনাতে অনেক বেশি পছন্দ করে, that's way আমাদের এটা একটা হচ্ছে যে সমন্বয়ভাবে একটা হচ্ছে যে প্ল্যান করা যে হচ্ছে যে এই নাটকটা যেন সবার কাছে পৌঁছায়। এবং এটা একটা সুপার কমেডি যেখানে হচ্ছে মানে তার অ্যাক্টিং আমার বরাবরই ভালো লাগে সত্যি কথা। তো হচ্ছে যে আমি হচ্ছে যে তাকে পেয়েও খুব ভালো লাগে, ভালো লেগেছে যে সে হচ্ছে যে একটা দারুণ অভিনয় করে করে সৌরভ ভাই দারুণ অভিনয় করেন, এবং আপুর তো বলার সবাই জানে, এটা তো কি আর বলবো তাদের, তাদের অভিনয় নিয়ে। সো that's way যে হচ্ছে যে এখানে যে ফুল অফ কমেডি একটা, এবং হচ্ছে যে গল্পের এখনকার নাটক যেভাবে হচ্ছে, যেটা অনেক সময় দেখা যাচ্ছে শুধু কমেডি কমেডি কমেডি, কিন্তু আমাদের গল্পটা হচ্ছে যে কমেডির ভেতরে একটা হচ্ছে যে একটা সুন্দর একটা গল্প প্রেজেন্ট করা হয়েছে, that's way দেখা উচিত আর কি।
তো এরপর নেক্সট আপনার কি নাটক আসতেছে?
এরপরে আসছে এলাকার প্রেম কুমার।
এলাকার প্রেম কুমার। এটা
সেখানেও সেখানেও বলবো যে ভাই যে হচ্ছে যে মানে সে এই যে তার অ্যাক্টিং লেভেল সেখানেও কম ইয়া করে নাই, সে পরিশ্রম করে না, অনেক পরিশ্রমী মানুষ তিনি। সো হচ্ছে যে এই জায়গাতেও এই গল্পটার হচ্ছে যে নেমটাও তার ভাবনা, ভাইয়ের ভাবনা। সো হচ্ছে যে ভাদ্র মাসের জামাইও ভাইয়ের ভাবনা। সো বেশিরভাগ নাটকই ভাইয়ের ভাবনা থাকে, আর হচ্ছে যে আমি একটু গোছানোর ট্রাই করি, চেষ্টা করি আর কি, যে জিনিসটাকে হচ্ছে যে অডিয়েন্স মানে নেওয়ার মানে হচ্ছে যে নিবে।
মানে নাটকীয়ভাবে কিভাবে নিবে এটার দায়িত্ব থাকে তার, সো সে খুব সুন্দর করে করতে পারে।
তো তো নেক্সট যে আপনার নাটক আসতেছে, এটা মানে কীরকম আপনার মনে হয় যে কীরকম হিট খাবে বা মানে কীরকম এক
হিট মানে হিটের কথা তো বলতে পারছি না, এটা তো দর্শক।
মানে দর্শকরা মানে কিরকম এনজয় করবে?
আর এইটা হচ্ছে হলো ভাদ্র মাসের ঠিক অপোজিট, ওটাও অনেক এন্টারটেনমেন্ট কন্টেন্ট, কিন্তু ওটা আমি মনে করি ভাদ্র মাসের জামাইয়ের থেকেও বেশি বেটার হবে ইনশাল্লাহ আমাদের এলাকার প্রেম কুমার।
তো ভাদ্র মাসের জামাই আপনার ক্যারেক্টার কি? মানে ভাব সরি নেক্সট যে নাটক আসছে এটার, মানে নেক্সট যে নাটক আসতেছে, মানে এলাকার যে প্রেম কর নেক্সট যে নাটক আসতেছে এটার আপনার ক্যারেক্টার কি?
আবার বলো, এলাকার প্রেম কুমার আপনার ক্যারেক্টার? এলাকার প্রেম কুমারের ক্যারেক্টার হচ্ছিল আমি প্রেম কুমার।
আপনি প্রেম কুমার।
হ্যাঁ,
এলাকার প্রেম কুমার মানে নেমের সাথে নেমের সাথে যে আমাদের মানে নাটকের নেমটা যেটা, সেখানে ক্যারেক্টারেরই হচ্ছে স্ট্যাবলিশমেন্ট, যে এলাকার প্রেম কুমার, এলাকাতে বাদ যাবে না একটি শিশু, একটা কথা আছে, ঠিক এইরকম কোনো মেয়ে বাদ যাবে না।
সবার সাথে প্রেম কুমার।
ভাবি শুধু মা খালা বাদ দিয়ে আর কি, মা খালা করা যাবে না কেন তারা মা জাতি। তো এটা ফুল অফ এন্টারটেনমেন্ট থাকবে। সো এলাকাতে বাদ একটা মেয়েও বাদ যাবে না তার ভালোবাসার যে মানে জাল থেকে। হ্যাঁ,
এবং এবং অবশ্যই নাটকের মধ্যে একটা সারপ্রাইজ আছে শেষে, ডেফিনেটলি একটা সারপ্রাইজ আছে। সো এন্টারটেন, হ্যাঁ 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 অবশ্যই।
প্রতিটা নাটকেই যে থাকে।
তো আপু আপনার এলা- যে নেক্সট যে নাটক আসতেছে এটার একটা আপনার ক্যারেক্টারটা কি সেটা বলেন।
আমার ক্যারেক্টার ওর ওয়াইফ।
ওর ওয়াইফ। তো এমন একটা ডায়লগ বলেন যেটাতে আমার ভাই ভয় করছে, এমন কোনো ডায়লগ আছে কি?
এরকম কোনো ডায়লগ ছিল কি?
হ্যাঁ আছে তো, আছে, হ্যাঁ আছে তো, আছে আছে। বলো যে তোমার, তোমারও আছে, তোমারও আছে, তোমার আছে যে এরকম যে তোর ইয়া ওই যে মানে তোমার
ওর ছিল। ও হ্যাঁ ছিল তো, ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তোমারও ডায়লগ,
চিল্লা কাটটা একদম গাঙ্গে ভাসায় দিব আমি, কাসেম কসাইয়ের মাইয়া।
হ্যাঁ যেরকম যে কামেও কামেও কষায়,
আমার বাপ কামেও নামেও কসাই কামেও কসাই।
কামেও কষায়,
তো ভাই লাস্ট যে কোশ্চেন, যে আপনি কি এভাবে মানে রিয়েল লাইফে কখনো বলছে?
ও উল্টা, ও রিয়েল লাইফে,
হ্যাঁ।
না উল্টাই উল্টাই ওই বলে আমি বলি।
রিয়েল লাইফ না না উল্টা না, রিয়েল লাইফে কেউ কিছু বলি না আমরা। আমরা আর দশজন সাধারণ হাজব্যান্ড ওয়াইফের মতো আমরাও স্ক্রিনে আমরা এরকম, কিন্তু মানে অফ স্ক্রিনে আমরা হচ্ছিল খুবই লাভিং, ঝগড়াঝাটি সবার মধ্যে হয়, আমাদের মধ্যে হয়। আর দশজন জামাইবাবু যেরকম আমরা ওরকমই।
তো গাইস, তো আপনারা যে নাটক আসতেছে লিঙ্কটা কিন্তু আমি উপরে দিয়ে দেবো, অবশ্যই নাটকটা দেখবেন, আর নেক্সট নাটক তো ওটাও দেখবেন ইনশাল্লাহ।
এলাকার প্রেম কুমার এবং ভাদ্র মাসের জামাই। টাটা।
আল্লাহ হাফেজ।